না না না, এই চ চ চ চ, তোরা দুজন ডিস্টার্ব করছিস, চ। কি বাবা, এখন এদের সঙ্গে আমাদের trending
এই আমি ক্যামেরার সামনে এসে আবার প্রাণবন্ত হয়ে উঠেছি। We are really at our high speeds. Come on guys.
এবার কিরকম হচ্ছে? হ্যাঁ, দম বেরোচ্ছে।
এই কে কে দৌড়াচ্ছিলিস? দৌড়া
দৌড়া দৌড়া দৌড়া, আর পাচ্ছিস না কেন? ওঠ ওঠ ওঠ, আমরা বুড়ো হয়ে গেছি, আমরা উঠতে পারছি, তোরা উঠতে পারছিস না। চ চ চ চ, বসেই নেই, চ চ, ওঠ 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 ওঠ।
চলো।
ক্যামেরাটা ভালো করে ধর বাবা।
আচ্ছা তোর দিকে দেখি, তোকে দেখা যায়নি তো। আসল আমরা ক্যামেরাটা ভালো করে ধরেছি।
এই বাবা,
চ বাবা, ওঠ ছোট
এই এসো।
বাবা, পড়ে যাস না, পড়ে গেলে আবার বিপদ হবে।
শোন, আমি ছুটি
এই আমাদের স্ট্যামিনা অনেক বেড়ে যাবে না। ওঠ,
এই ছুটিস না বাবা, ছুটিস না, হড়কে গেলে পড়ে যাবি।
উঠিস না, হড়কে গেলে পড়ে যাবি।
আস্তে আস্তে চ চ চ, সুপ্রিয় চ,
চলো চলো সামনে চল।
আর যেতে পারি না।
যেতে হবে বাবা,
যাবি না? খুব কষ্ট হচ্ছে।
চ চ চ, কষ্ট হোক।
চল, আমরা বুড়ো হয়ে যাচ্ছি।
আরে আমরা বুড়ো হয়ে গেছি, আমরা যাচ্ছি কই? আরে এই সেদিকে দেখো, সেদিকে দেখো, তেনজিং।
চলো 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 অনির্বাণ, চলো চলো চলো।
চ চ চ চ চ চ চ, তোদেরকে তুলে দিয়ে আমরা যাবো। চ চ চ চ
শেষে আছি, তোরা ওঠ ওঠ।
চল আমি চল।
আরে এত হাঁপাবার কিছু হয়নি, চল। কম বয়সে এত হাঁপাচ্ছিস কেন?
একটু দম নি, একটু দম নেবো, হালকা করে দম নি।
চলো চলো চলো।
চ চ চ চ চ চ।
ধর একটু, ধর হাত।
তোরা ছুটছিস বলে কষ্ট হচ্ছে, আস্তে আস্তে চ,
এই স্যার, উঠে বলে এবার ফিরে যাবো।
আস্তে আস্তে চ,
পারছি না
এই বিষ্ণু, আমরা তো শেষে থাকবো, তোর আগে চল।
চ বাবু চ, আস্তে আস্তে চ।
আর ফিরতে পারবি না এইখানে।
না আসার সময় আর কষ্ট কত কষ্ট হবে না।
আরে ফেরার সময় তো নামবি, আর কষ্ট হবে না। তানিয়া, তোদের মনে জোশ নেই রে, একটু চল চল।
ছাতিম ফুল এদের নাকি খুব খারাপ লাগে, আমার তো বেশ ভালোই লাগে।
না ও বেশি হলে মাথা যন্ত্রণা করে।
আমার নাকে সহ্য হয়ে কিছু
কই রে সুমনা, কেমন লাগছে?
চলো চলো।
কষ্ট হচ্ছে, ভালো লাগে।
ভালো লাগছে না?
সব ফ্যাট গলে যাচ্ছে।
সব ফ্যাট গলে যাচ্ছে।